আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাই আবার আমি আমি অনিন্দিতা, নর্থ America র টেক্সাস থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। ইতিমধ্যেই বাড়ি যাওয়ার দিন গোনা তো শুরু হয়ে গেছে আমাদের, হাতে আর কয়েকটা মাত্র দিন। শেষ মুহূর্তে সমস্ত কিছু প্রস্তুতি কিন্তু এখন চলছে আমাদের। মানুষ যেখানে থাকে সেখানেই তার সংসার তৈরি হয়ে যায়, তাই না? সেই সংসার ছেড়ে বেরোনো কিন্তু চারটিখানি কথা নয়। এদেশের সংসার যদিও আমার মাত্র আট বছরের, তবুও চারিদিকে এত দায়িত্ব জন্মে গেছে যে সেগুলোকে ছেড়ে মাসখানেকের জন্য বাইরে থাকতে গেলে প্রচুর ছোট বড় জিনিসকে কিন্তু কম্প্রোমাইজ করতে হয়। এখন তো আবার গোটা America জুড়ে চলছে summer vacation, কিন্তু এর বাইরেও বিভিন্ন সংস্থাগুলো থেকে প্রচুর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, ক্যাম্প সবই অর্গানাইজ করা হচ্ছে এই সামারে। না থাকা মানে সে সমস্ত কিছু মিস করা। ওসবগুলোতে রিনি পার্টিসিপেট করতে না পারলেও ওকে একটা অনলাইন সায়েন্স ক্যাম্পে আমরা এনরোল করিয়ে দিয়েছি, দশ দিনের একটা ক্যাম্প। অবশ্য আমাদের ইন্ডিয়া যাওয়ার আগে সেটা শেষ হয়ে যাবে।
It is released into the synaptic cleft, and then it is later absorbed by the postsynaptic neuron, which creates its own electricity and gets sent up the next neuron.
আর এদিকে রনুর বয়সের সব বাচ্চা যারা ধরুন আমার প্রতিবেশী, তারা কিন্তু সবাই সামার স্কুলে যাচ্ছে। স্কুল থেকে ফ্রিতে বাস সার্ভিসও ওদের দেওয়া হচ্ছে জানেন, সবাই বাচ্চাদের পাঠাচ্ছে। কিন্তু যেহেতু বাড়ি যাব তাই ওকে আর পাঠালাম না। বেচারা এই কদিন ধরে খুব বোর হচ্ছে আর ওই সবসময় দিদির গায়ে গায়ে লেগে রয়েছে।
এখানে অনেক ডায়াগ্রাম আছে, তিনটে হয়ে গেল পেজ।
হুম, রে তুই ডায়াগ্রামগুলো লিখতে গিয়ে সময়টা নষ্ট করিস না, তাহলে তো বুঝতে পারছিস না।
না, আমি বুঝতে পারছি। আমি
ওরা কি ওরা কি এই মেটেরিয়ালগুলো দেবে পরে? স্টাডি মেটেরিয়ালগুলো দেবে না?
না, অনলি এক টাইম যে Wednesday or I don't know, Wednesday or Tuesday record করেছিল ওরা।
hmm হুম। আর এদিকে দায়িত্বের মধ্যে কিন্তু এখন বিশাল দায়িত্ব, সেগুলো হচ্ছে এই গাছগুলোকে বাঁচিয়ে রাখা। তো শশা গাছ তো খুব ভালোই ফল দিচ্ছে, এরকমভাবে যদি ছেড়ে যায় তাহলে শশা গাছ কিন্তু বেশি বাড়বে না, কারণ সে ক্রমশ বললাম এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছে চারিদিকে, আর এরপরে ঘাসের উপরে গেলে সেখান থেকে তো আর নিউট্রিশন পাবে না। তো সেই কারণেই এখন তুহিন আর তার সঙ্গে ওই আমার সামনের বাড়ির প্রতিবেশী দুজনে মিলে এখন চেষ্টা করছে একটা মাচা তৈরি করতে। অ্যাকচুয়ালি এই মাচাগুলো অনেক আগেই হয়তো আমরা তৈরি করে ফেলতাম, কিন্তু ওই যে করবো করবো করে করা হয়নি। কিন্তু এখন যেহেতু বাড়ি যাওয়াটা খুব কাছাকাছিই চলে এসেছে, এখন আর এই কাজগুলোকে ফেলে না রাখলেই নয়। সেই কারণে শেষমেশ ওই প্রতিবেশীর দ্বারস্থ হতে হলো। প্রতিবেশীরা অলরেডি তাদের বাড়িতে এই মাচাটা করে নিয়েছে, তাই ওদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তাই এখন তুহিন আর ওই আমার সামনের বাড়ির দাদা দুজনে মিলে কিন্তু এখন ওই মাচাটা সেট করে নিচ্ছে। Yeah.
Okay, now this is good.
Yeah.
This is
Yeah, it looks good, yeah.
কি সুন্দর লাগে হ্যাঁ।
হ্যাঁ।
Oh yeah. Oh, they're very tiny there, okay?
Do any of those. This, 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 or this. I'm gonna do this.
যে কটা গাছ বাইরে আছে তাদেরকে নিয়ে খুব একটা চিন্তা আমার হচ্ছে না, কারণ ব্যাকয়ার্ডে তো ধরুন স্প্রিংকলার সিস্টেম আছে, তাই প্রতিদিন রাতে একটা নির্দিষ্ট টাইম সেট করাই আছে, যখন স্প্রিংকলারগুলো অটোমেটিক্যালি চালু হয়ে গিয়ে জলগুলো দিয়ে দিতে থাকবে গাছগুলোকে। তাই বাইরের গাছগুলোর কিন্তু জলের তেমন অভাব হবে না, কিন্তু এই ইনডোর প্লান্টগুলোকে নিয়ে কিন্তু একটু ঝামেলাতেই পড়েছি। তাই ভাবছি যে ওদেরকে একটু রিপটিং করব আজকে, কারণ গাছগুলো সবই বড় হচ্ছে আর ওদের এখন মাটিটাও একটু বেশি পরিমাণে দরকার।
Do that. Twenty-five. No, you got it.
ওই বলা যায় যাওয়ার আগে ওদেরকে আরেকটু সুন্দর করে সাজিয়ে দিয়ে যাব। আর ওদের যে জল দেওয়ার ব্যাপারটা সেটা ভাবছি ওই সামনের বাড়ির দাদাদেরই দায়িত্ব দিয়ে যাব।
You don't know what's going on with your socks. <laughs> Socks? You said you don't know what's going on with your socks.
দেখুন, একটা স্নেক প্ল্যান্ট ছিল, তার থেকে এখন টোটাল তিনটেতে পরিণত হয়েছে। চোখের সামনে এই গাছগুলোকে বাড়তে দেখলে, ছানাপোনা তৈরি করতে দেখলে মায়ায় না জড়িয়ে থাকা যায় বলুন? আসলে আগেই বললাম না, যতই আমরা ফাঁকি দিতে যাই কিন্তু সংসারের মায়ায় ঠিক দিনের পর দিন আরও বেশি জড়িয়ে যায়। বিশ্বাস করুন, বাড়ি যাওয়ার খুশি তো অবশ্যই আছে, কিন্তু আমার এই গাছগুলোর জন্য মায়া আর কষ্ট তার থেকেও বেশি হচ্ছে। এক মাস ঘর বন্ধ থাকবে, ফ্রেশ হাওয়া বাতাস কিছুই পাবে না। যদিও এসি চালিয়ে যাব একটা নির্দিষ্ট টেম্পারেচারে, নয়তো গাছগুলোকে তো বাঁচানো যাবেই না, আর তার সাথে কিন্তু ঘরের জন্য ক্ষতিকারক। ঘরের জন্য ক্ষতিকারক এই কারণে, কারণ আমাদের তো জানেন দেওয়ালগুলো তো আর সিমেন্টের তৈরি নয়, সেগুলো সবই ড্রাই ওয়াল। তাই এই ড্রাই ওয়ালগুলো কিন্তু একটা নির্দিষ্ট টেম্পারেচারের ভ্যারিয়েশন হলে কিন্তু বেঁকে যেতে শুরু করে, মানে দেওয়ালগুলোতে ফাটল ধরতে শুরু করে। সে কারণে প্রথম থেকেই বিল্ডারের ইনস্ট্রাকশন ছিল যে ঘরের টেম্পারেচার সর্বদাই একটা নির্দিষ্ট বেঁধে রাখতে হবে, সে গরমকাল হোক অথবা শীতকাল। শীতকালে যেমন খুব বেশি ঠান্ডা হলে চলবে না, ঠিক তেমনি গরমকালে খুব বেশি গরম হলেও চলবে না। তো সেই কারণে আমরা বাড়িতে থাকি আর না থাকি এসি কিন্তু সবসময় চালু রাখতেই হবে আমাদের। আর কিছু গাছ যেগুলো আমার এতদিন কিছু স্টোন আর জলের মধ্যে ছিল, সেগুলোকে ভাবছি যে এই লেকা বলসগুলোতে এবার ট্রান্সফার করে যাব। লেকা বলস জিনিসটা এখন খুবই প্রচলিত, যারা নিয়মিত গার্ডেনিং করেন তারা সবাই জানেন, তবুও যারা জানেন না তাদের জন্য বলে দিই, এগুলো অ্যাকচুয়ালি মাটির তৈরি কিছু বল, যেগুলোকে প্রথমবার কেনার পরে খুব ভালো করে যদি নোংরাটা ধুয়ে জলে চব্বিশ ঘন্টা ভেজানোর পরে তারপরে যদি আপনি এগুলোকে টবে মাটির পরিবর্তে কিন্তু ইউজ করতে পারেন, মানে মাটির সাবস্টিটিউট বলতে পারেন এই লেকা বলসগুলো। এতে কিন্তু ওই নতুন করে প্রত্যেকবার মাটিটা অ্যাড করা বা প্রত্যেকবার জল দেওয়ার প্রয়োজন হয় না, কারণ লেকা বলসগুলো অনেকটা পরিমাণ জল ধারণ করে রাখতে পারে বলে জল এতে কম দিলেও চলে। তো আমার যেহেতু এই স্নেক প্ল্যান্টসগুলো অলরেডি আমি অনেক দিন ধরেই জলের মধ্যে শুধুমাত্র রেখেছিলাম, তাই দেখুন খুব সুন্দর এগুলোতে রুটস বেরিয়ে গেছে। এগুলোকে এবার আমি সেই লেকা বলসগুলোর মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। হয়তো গাছের প্রতি ভালোবাসা আমার আগেও ছিল, কিন্তু ওদের প্রতি এই মায়াটা এমনভাবে কিন্তু অনুভব করিনি। ছেড়ে যেতে হবে বলেই মনে হয় আরও বেশি করে খারাপ লাগছে। তো যাই হোক, এই মানি প্ল্যান্টটাও দেখুন কতটা বেড়েছে। তিন চারটে ব্রাঞ্চকে এখন কেটে ছোট ছোট টুকরো করে দিচ্ছি, একটা পাতা আর একটা করে নোট রাখছি। সবই বলতে পারেন আমারও কিন্তু এই ইউটিউব দেখেই শেখা। এই ছোট ছোট প্রত্যেকটা পাতার অংশ থেকে কিন্তু নতুন করে নাকি রুট বেরোবে যদি এগুলোকে জলে রেখে দেওয়া হয়, আর তারপরে রুট বেরোলে নতুন করে আবার সেগুলোকে মাটিতে রেখে দিতে হবে। তো আপাতত এক মাসের জন্য থাকবো না, তো সেই কারণে ভাবলাম যে প্রত্যেকটা এই ছোট ছোট অংশগুলোকে কেটে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে আমি জলের মধ্যে রেখে চলে যাব। আর আরও আর একটা সুন্দর জিনিস জানলাম জানেন, যে মানি প্ল্যান্ট এরকমভাবে গ্রো করার সবথেকে বেস্ট জায়গা কিন্তু বলছে রান্নাঘর। ডাইরেক্ট জানলার পাশে রাখলে বা অন্যান্য যে কোনো জায়গায় রাখলে মানি প্ল্যান্টের গ্রোথ যতটা না হয়, রান্নাঘরে নাকি গ্যাসের ওভেনের দুপাশে রাখলে মানি প্ল্যান্টের গ্রোথ তার থেকে অনেক বেশি ভালো হয়। কারণ রান্না হওয়ার সময় যে উষ্ণ আবহাওয়াটা তৈরি হয় সেখানে, সেই গরম আবহাওয়াটা নাকি মানি প্ল্যান্ট গ্রো করার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। এছাড়াও আরও অনেকগুলো টেকনিক্যাল ব্যাপার স্যাপার কিন্তু তুহিন অলরেডি করে রেখেছে, চলুন ওর কাছ থেকেই শুনে নিই সেটা। আচ্ছা তুহিন, এসিটা তো ধর আমরা বলছি যে চালিয়ে যেতেই হবে, তাছাড়া বন্ধ করার উপায় নেই আমাদের।
না, এসিটা তো কন্টিনিউ চলবে, কিন্তু আমরা যখন ঘরে থাকি তখন এসিটা একটা টেম্পারেচার থাকে না, ঘরে যখন থাকবো না আমরা তখন কি এসিটাকে ওই একই টেম্পারেচার রাখবো কি রাখবো তো ভাবতে হবে আমাদেরকে না।
হুম। তো মানে এমন কোনো মানে উপায় আছে যে ধর আমরা তো চলে যাব, ধর আমরা কি মানে ওই ইন্ডিয়া থেকে কি মানে কোনো রকমভাবে এটাকে কি ইয়ে করতে পারবো, রেগুলেট করতে পারবো টেম্পারেচারটা আমাদের?
হ্যাঁ, ও তুই বলতে চাইছিস যে হ্যাঁ, ওটা তো করতে হবে না একা। আমি আমি একটা অ্যাপ ডাউনলোড করেছি, ওই অ্যাপটাতে আমরা রিমোটলি মানে এখানেই থাকি না কেন আমরা এসিটা টেম্পারেচার ভ্যারিয়েশন করতে পারবো।
হুম হুম হুম
আসলে আমি ভাবছিলাম যে একটা একটা স্কেডিউল করে যাব, স্কেডিউল করলেও ধর যদি বৃষ্টি বৃষ্টি পড়লো, টেম্পারেচার খুব কমে গেছে, হ্যাঁ, তো তো ওইটা একটা থার্মোস্ট্যাট নিজেই ম্যানেজ করে দেয়।
হুম হুম, হ্যাঁ, মানে হঠাৎ করে যদি কমে গেছে টেম্পারেচার তখন? হুম হুম।
কিন্তু আমি চেষ্টা করবো যেটা আমি যেন ইন কেস যদি কোনো প্রবলেম হয় আমি যেন রিমোটলি ম্যানেজ করতে পারি। তবে একটা অ্যাপ ডাউনলোড করতে দেখেছি কি অ্যাপটা?
না, আমি জানি না তো ব্যাপারে।
এই দেখি অ্যাপ, অ্যাপটা হচ্ছে রেসিডিউ বলে একটা অ্যাপ আছে।
রেসিডিউ?
হ্যাঁ, এই অ্যাপটার নাম হচ্ছে রেসিডিও। রেসিডিও হচ্ছে তোর হানিওয়েলের একটা থার্মোস্ট্যাট অ্যাপ, ঠিক আছে?
আচ্ছা,
তো আমি কি করেছি সেদিনে এই অ্যাপটাতে,
এটা কি যে কোনো ধর থার্মোস্ট্যাটের সঙ্গে ইয়ে কম্প্যাটেবল, না শুধু হানিওয়েলের?
না না এটা রেসিডিও হচ্ছে হানিওয়েলের জন্য, তাই তো রেসিডিও।
ওকে।
এবার আমি কি করেছি, আমার ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর বলে আমি এসিগুলো করে নিয়েছি। যদি আমি ধর ফার্স্ট ফ্লোরে যাই, এখন দেখতে পাচ্ছি মাস্টার বেডরুমের সামনে এসিটা আছে।
ওকে। হুম হুম।
আমি যদি ক্লিক করি, এখন টেম্পারেচার কত?
আচ্ছা,
Master seventy six.
seventy six.
এইটা এইটা যেটা আছে এটা হয়ে গেল, দাদা এক্স্যাক্টলি দুটো এক, তাই তো?
হুম হুম হুম।
আর আমি যদি ধর এটাকে আমি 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 যদি সেভেন্টি ফাইভ করতে চাই, এটা আস্তে আস্তে কুল টু সেভেন্টি ফাইভ দেখাবে।
এবার ধর এটাকে যদি কম, হুম,
টেক্স তো এটা আমি ম্যানেজ করতে পারি।
ওই তো হয়ে গেল, হ্যাঁ সেভেন্টি ফাইভ। আর শুধু এসি ছাড়া অন্য কিছু করা যাবে? মানে স্প্রিংকলার ফ্রিংকলার এগুলো কি করা যাবে?
হ্যাঁ,
স্প্রিংকলার,
এসি ছাড়া বাকি অনেক কিছু আমি করেছি এখানে। যেমন ধর আমরা করেছি গ্যারেজ ডোরটা। তো গ্যারেজ ডোরটাকে ধর আমার ধর আমি গ্যারেজ ডোরটা তো অটোমেটিক, কিন্তু আমাদের কোনো বন্ধু এলো, আমি চাই না আমি কাউকে গ্যারেজ ডোরে কোড না কোডটা দেবো, কেন কোড দেবো আমি, তাই না?
গ্যারেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তো আমি কি বলবো, যে এলো আমাকে যদি ফোন করে, তো আমি ওটাকে দুটো অপশান আছে আমার কাছে।
হ্যাঁ। অটোমেটিকলি। হুম
একটা অপশান আছে হচ্ছে সিস্টেম তোকে একটা গ্যারাজ ডোরে একটা টেম্পোরারি একটা নাম্বার জেনারেট করতে পারে।
হুম হুম হুম
ওই নাম্বারটা আমি হোয়াটসঅ্যাপে পাঠালাম বা এস এম এস করে পাঠালাম, ওই নাম্বারটা দিয়ে ও লগ ঢুকতে পারবে।
হুম হুম।
সেই নাম্বারটা কিন্তু আমার ডিপেন্ড করছে কত মিনিট রাখতে চাই, পনেরো মিনিট না দশ মিনিট না কুড়ি মিনিট, ঠিক আছে তো?
আচ্ছা। হুম হুম।
আর একটা অপশান হচ্ছে আমি গ্যারেজটাকে রিমোটলি ওপেন করলাম।
আচ্ছা।
তো আমার মনে বেটার হচ্ছে কোডটা দেওয়া, কারণ ওকে বলা হবে পনেরো মিনিট পর্যন্ত ওর কাছে ফোন থাকবে, ধর ও পনেরো মিনিট ফোনে কোডটা পেয়ে গেলো, গ্যারেজটা ওপেন করলো, ঢুকে কাজ করলো, বেরিয়ে গেলো।
ওকে। হ্যাঁ।
কিন্তু গ্যারেজটাকে আমি অলওয়েজ ওপেন রাখলাম না।
ওকে, আর কিছু আছে স্প্রিংকলার?
আর একটা আছে স্প্রিংকলারটা। আর স্প্রিংকলারটার ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি স্প্রিংকলারটা আমি অলরেডি স্কেডিউল করে দিয়েছি।
ওটা কি আমরা কি এরিয়া থেকে ওটা কন্ট্রোল করতে পারবো? হ্যাঁ, না ধর বাই চান্স যদি ধর গরম আমার মনে হলো যে আমি দুবার করে জল দেবো, তাহলে সেক্ষেত্রে কি করতে পারবো?
হ্যাঁ, তো দুবার, হ্যাঁ সেক্ষেত্রে আমি স্প্রিংকলারটা কী করি, স্প্রিংকলারটার অ্যাপ আছে একটা, তো এই অ্যাপটা ইনস্টল করেছি।
হুম
অ্যাকচুয়ালি আমি এটা বলবো অল কানেক্টেড, দাদা স্প্রিংকলার বল, আমাদের গ্যারাজ বল, আমাদের এই থার্মোস্ট্যাট বল, অল কানেক্টেড।
হুম হুম
তো সবই কানেক্ট করা হয়ে গেছে।
হুম।
তো আমি ওটাকে অ্যাপটাতে কী করতে পারি, আমি সিরিয়ালটা বন্ধ করতে পারি, সিরিয়ালটা বাড়াতে পারি, ফ্রিকোয়েন্সি মানে দশ কত মিনিট, পাঁচ মিনিট থেকে দশ মিনিট দেবো, কারণ গরম বেশি পড়ে গেল ধর, তো সবই করতে পারি, ম্যানেজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। ওইটাই বলছি যে বাই চান্স যদি, ওকে।
এমনকি যদি বৃষ্টি পড়লে অনেক সময় কী হয়, আমাদের যে রেন গজটা আছে মানে বন্ধ হয়ে যায়, কিন্তু অনেক সময় কি হয়, বৃষ্টিটা জাস্ট পড়লো কিন্তু সাফিসিয়েন্ট পড়লো না, তখন রেন গজকে বন্ধ না হলে আমি রেন গজকে রিইনিশিয়েট করতে পারি, যে বন্ধ না করে চালাও, ওটা ওটাও রিমোটলি করা যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, ও তো অটোমেটিক্যালি বন্ধ করে দেয়। হুম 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 হুম।
অল্প অল্প করে কিন্তু প্রস্তুতি আমরা অনেকটাই নিয়ে ফেলেছি, আর কয়েকটা দিনেরই অপেক্ষা। আজকের মতন তাহলে ব্লগটাকে এখানে শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে। ভালো থাকবেন সকলে।